নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এই প্রচণ্ড গরমে যখন আমাদের রান্নাঘরে থাকতে তো একদমই ইচ্ছে করে না, আর খাওয়া সে তো খুব হালকা কিছু না হলে ঠিক তরকারি কিছুই মুখে লাগছে না। তাই আজকে আমি ভাবলাম এই ঝিঙের ভর্তা করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঝিঙেগুলোকে প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আপনাদের ঝাল মতো দেবেন। আর এর সঙ্গে কালো জিরে তো অতি অবশ্যই। আর বাকি যা যা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চলুন রান্নাটা শুরু করে দিই। প্রথমেই একটি মিক্সিং জারের মধ্যে আমি এই ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। ঝিঙের একটা আমি পেস্ট বানিয়ে নেব। ঝিঙেগুলো খুব নরম যদি হয় ভালো কথা, নরম না হলেও অসুবিধে নেই, কারণ আমরা এটা পেস্ট বানাবো। প্রথমে প্রথমে ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, তার সঙ্গে ঝাল বুঝে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এর একটা পেস্ট, একদম ফাইন পেস্ট একটা বানিয়ে নেব। এই দেখুন, এইভাবে ঝিঙেটাকে আমি বেটে নিয়েছি একদম পাতলা করে। যেহেতু ঝিঙেতে প্রচুর পরিমাণ জল থাকে, তাই জল তো দেওয়ার প্রয়োজন নেই, এর থেকেই প্রচুর পরিমাণে জল বেরোবে, তাই এরকম পাতলা একটি পেস্ট তৈরি হয়ে গেছে। প্রথমেই কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভর্তা মানে সর্ষের তেল ছাড়া ভাবাই যায় না, তাই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হতে দেবো। সর্ষের তেলটা গরম হলে প্রথমেই দুটো শুকনো লঙ্কা আমি একটু ভেজে তুলে রাখছি। শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি কালো জিরে। ভর্তা মানে কালো জিরে তো অতি অবশ্যই, কালো জিরের স্মেলটা খুব ভালো লাগে ভর্তার মধ্যে, তাই দিলাম কালো জিরে প্রথমেই। এরপরেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেবো, একদম লাল লাল করবো না, হালকা একটু নাড়াচাড়া করে মাঝখানটা একটু ফাঁকা করে নেব। দিয়ে এই যে রসুনটা থেতো করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা আর পেঁয়াজটা একদম যেন ভাজা ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু তেতো ভাব চলে আসবে। তাই হালকা একটু নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা ভাবটা একটু চলে যায়। রসুনটা ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, পেঁয়াজগুলো হালকা হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে ঝিঙে বাটাটা দিয়ে দিচ্ছি। এইবারে গ্যাসটা মিডিয়াম হিটে রেখে ভালো করে এটাকে, ঝিঙেটাকে ভালো করে শুকনো করে নিতে হবে, যাতে শুকনো বলতে ঝিঙের জলটা আস্তে আস্তে মরতে দিতে হবে। তো আপনারা যদি একদম ফুল হিটে দিয়ে দেন, ফুল ফ্লেমে, তাহলে কিন্তু এটা ফাটতে থাকবে এবং গায়ে চারদিকে ভর্তি হয়ে যাবে। তাই একটু মিডিয়াম হিটে রেখে একটু সময় নিয়ে এটাকে করতে হবে। ঝিঙেটাকে ক্রমাগত নাড়তে হবে, নাহলে এইভাবেই এটা ফাটতে থাকবে। আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো যাতে ঝিঙের কালারটা ঠিকঠাক থাকে। আর অতি অবশ্যই নুনটা তো দিতেই হবে। নুন না দিলে, স্বাদ মতো নুন না দিলে ঝিঙের ভর্তা হোক যে কোনো রান্নায় নুন ছাড়া অসম্পূর্ণ, তাই নুনটাও দিয়ে দেবো এই সময়। আর ওই ঠিক একইভাবে বললাম, মিডিয়াম হিটে রেখে নাড়াচাড়া করে করে ঝিঙের জলটাকে একদম শুকনো করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দেবেন, ঝিঙে জলটা মরে গেলেই একটুখানি হয়ে যাবে, তাই নুনটা একটু দেখে দেবেন আপনারা। আর ক্রমাগত এইভাবে নাড়তে থাকবেন। এই দেখুন ঝিঙের জলটা কতটা শুকিয়ে গেছে। মাঝখানে আমি চাপা দিয়ে দিয়েছিলাম, এতটাই লাফালাফি করছিল যে চাপা দিয়ে দিয়েছিলাম। তো এই দেখুন জলটা কতটা শুকিয়ে গেছে। চাপাটা খুলে নেওয়ার পরে আরও কিছুটা হবে, যাতে একটু শক্ত ভাব আসে, টাইট টাইট ভাব আসে, সেই রকম পর্যন্ত জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। আরও খানিকটা জল আছে এর মধ্যে। এই সময় নুনটা আপনারা একটু দেখে নেবেন, নুনটা দেওয়া হয়েছিল, নুনটা একটু দেখে নেবেন আপনারা। আরও কিছুক্ষণ হতে দেবো যাতে একদম তেল বেরিয়ে আসে চারদিক থেকে, সেই ততক্ষণ আমাকে করে যেতে হবে, এটাকে একটু নাড়াচাড়া করে যেতে হবে। ঝিঙ্গেটা একদম শুকনো হয়ে গেছে। এই সময় সামান্য একটু মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় আপনারা শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। তো আমাদের বাড়িতে ঝাল খাওয়ার লোকের খুব অভাব, তাই আমি ওটা দিচ্ছি না, আমি ওপর থেকেই সাজিয়ে দেবো। আর আপনারা এর মধ্যে আরও দুটো তিনটে কাঁচা লঙ্কা সঙ্গে লাস্টের দিকে ওই শুকনো লঙ্কাটা গুঁড়ো করে এর মধ্যে দিতে পারেন। তো আমার এই যে ঝিঙের ভর্তা একদম প্রায় রেডি হয়ে গেছে। এবারে লাস্ট যেটা ভর্তার একদম লাস্টে যেটা দিতে হবে আর ভর্তায় যেটা খুবই লাগে যেটা, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটা না দিলে ঠিক ভর্তা অসম্পূর্ণ। একদম সর্ষের তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমাদের ঝিঙে ভর্তা রেডি। ঝিঙে সাধারণত বাচ্চারা একদমই খেতে চায় না, তো এইভাবে যদি করেন খেতে খারাপ লাগবে না, ওরাও বুঝতে পারবে না যে কী জিনিসটা খেয়ে নিতে পারে। একবার এরকম বাড়িতে বানিয়ে দেখবেন অতি অবশ্যই, আর ট্রাই করবেন বাচ্চাদেরকে খাওয়ানো যায় কি না। তো এবার নামিয়ে নিচ্ছি। ঝিঙের ভর্তা নামিয়ে নিয়েছি। আমি সঙ্গে আরও কিছুটা ভেজে রাখা পেঁয়াজ দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ডেকোরেট করে দিয়েছি। তো এইভাবে একবার অতি অবশ্যই বাড়িতে ঝিঙের ভর্তা বানাবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। তাহলে আজকের মতো এইটুকুই রাখলাম, নমস্কার।